রানীগঞ্জে ষাট নম্বর জাতীয় সড়কের ধারে দিনে দুপুরে সেনকো গোল্ডে ঘটে গেল ডাকাতির ঘটনা সোনার দোকানে ভয়াবহ ডাকাতি রুখতে চলল পুলিশের লাগাতার গুলির লড়াই এদিন দুপুর বারোটা বেজে পনেরো মিনিট নাগাদ আট সদস্যের ডাকাত দল অত্যাধুনিক সব আগ্নেয়াস্ত্র নিয়ে সোনার দোকানের নিরাপত্তার দায়িত্বে থাকা নিরাপত্তারক্ষীর বন্দুক কেড়ে নিয়ে দোকানের ভেতরে ঢুকে দোকানের মধ্যে থাকা সমস্ত কর্মী ও ক্রেতাদের বন্দুকের নিশানায় রেখে দশ থেকে পনেরো মিনিট ধরে লুটপাট চালায় এই ডাকাতির ঘটনা বুঝতে পেরে বাইরে থাকা পুলিশ ডাকাত দলের কয়েকজনের উদ্দেশ্যে গুলি ছুঁড়তে থাকলে পাল্টা ডাকাত দলের পক্ষ থেকেও লাগাতার গুলি হয় ছোড়া এই ঘটনায় দীর্ঘক্ষণ ধরে এলাকার আশেপাশে গুলির লড়াই চলতে থাকে পুলিশ দ্রুত সক্রিয় হয়ে ডাকাতদের উদ্দেশ্যে গুলি করতে থাকায় ডাকাত দলের একজন এই ঘটনায় আহত হয় যদিও দ্রুত গতিতে তারা বাইক নিয়ে এলাকা ছেড়ে চম্পট দেয় এই ঘটনায় দোকানের মধ্যে থাকা বেশ কিছু সোনার গহনা ডাকাত দল লুট করে নিয়ে গেলেও একটা থলি ভর্তি সোনার গহনা তারা নিয়ে যেতে সক্ষম হয়েছে বলে এই মুহূর্তে জানা গিয়েছে তবে ডাকাত দল মুহূর্তে ঘটনাস্থল ছেড়ে পালিয়ে যাওয়ায় কাউকে এখনও ধরা যায়নি বন্ধু কেড়ে নিয়েছে তারপর অফিসার ও কোন দিকে দিকে ফায়ারিং করছিল অফিসার অফিসার মহল ফায়ারিং করেছে অনেক ফায়ারিং করেছে অফিসার ওদিকে ফায়ারিং ওরা সাত জন ছিল অফিসার একজন আছে ফায়ারিং করছিল ওদিকে ফিরে ও গنيه যে তোমার মহাবীর হয়ে পালিয়ে গিয়েছিল কতজন ছিল সাত কতগুলো গুলি করেছে তুমি অনেক গুলি করেছে কি নাও তোমার মোহন পণ্ডিত ছিল সবাই তো হিন্দি ভাষা হিন্দিতে কথা বলছিল এবং বারবার করে বলছিল তিনটার মধ্যে কাজটা শেষ করে বেরিয়ে যাওয়ার জন্য ভিতরে বেস্ট কাউন্টার থেকে জিনিসপত্র নেওয়া হয়েছে একটা ব্যাগ নিয়ে তারা বেরিয়েও গেছে এনকাউন্টার হয়েছে এখানে আট দশ রাউন্ড ফায়ারিংও হয়েছে তার মধ্যে পুলিশ ঢুকেছে এবারে দেখুন পুলিশের সঙ্গে কি সংঘর্ষ হয়েছে সেটা সমস্যা হয়েছে তো পুলিশের কোনো আহত জানা পুলিশের কোনো আহত হয়নি যারা ডাকাতি করতে এসেছিল তাদের মধ্যে একজন আহত হয়েছে তার রক্ত ছাপ আপনারা এখানে দেখতে পান কি তারা কি ডাকাতি করতে সক্ষম হয়েছে কিছু কিছু জিনিস নিয়ে গেছে তো আপনি কি সেই সময় কোথায় ছিলেন আপনি কাউন্টারের ভেতরেই ছিলাম তো কাউন্টারে তখন আপনাদেরকে কী বললো আপনাদেরকে কিছু না আমাদের কাছে নিচে বসে যেতে বললো এবং বললো কোনো চায়না মানে কাউকে ফোন না করতে ঠিক আছে বাস এইটুকু বলে মিনিট তিন চার টাইমের মধ্যে যা হওয়ার ঘটে মানে পুলিশ সেই মুহূর্তেই চলে এসছে পুলিশ তার মধ্যে ঢুকে গেছে কী নামটা আপনার गाड़ी जो न আপনি কি দীর্ঘদিনের কোনো সমস্যায় ভুগছেন বিদ্যা চাকরি ব্যবসা বিবাহ অশান্তি কুষ্টি জোটক বিচার বাস্তুবিচার সমস্ত সমাধানের একমাত্র সেরা ঠিকানা কামাক্ষা ও তারাপীঠ সিদ্ধতান্ত্রিক ও জ্যোতিষী ডক্টর প্রসাদ রয় আমাদের ঠিকানা আর সি বাই এইটটি বেঙ্গল অম্বুজা নেয়ার জোড়াহাত রটারি সিটি সেন্টার দুর্গাপুর

রোটারি এখানে আমরা চেম্বারটি স্থানান্তরিত করেছি বর্তমানে এখানেই আছি আপনারা এখানেই আমাদের সবসময় পাঠাবেন